Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। তো আমাদের পাড়ায় কিভাবে আমরা শীতলা পুজো পালন করে তার এক সপ্তাহ বাদে কি কি হয় না হয় এই ভিডিওতে সব শেয়ার হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর অবশ্যই তোমরা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো অনেকটাই শরীরটা ক্লান্ত আমার নিয়ে, তাই ব্লগ করছি। তো এটা আগের দিন ভিডিও করে রেখেছিলাম, তার পরের দিনেই পোস্ট করবো।
যাচ্ছি পুজো দিতে, ডালা দিতে। তো চলো মন্দিরে যাই, তোমাদেরকে দেখাবো। আর বাইরে খুব রোদ, খুব রোদ।
তো বন্ধুরা চলে এসেছি মন্দিরে। তো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, বাপের বাড়ি পাড়াতেও যেরকম সুন্দর হয়েছে, আমাদের শ্বশুরবাড়ি পাড়াতেও দারুণ হয়েছে ঠাকুরটা দেখতে, তাই না? তো চলো কি কি আয়োজন হয়েছে সেটা দেখিয়ে দিই। তো এটাই আমাদের পাড়ায় নিয়ম, এক সপ্তাহ পরে বনভোজন হয়, যে উনুন, মাটির উনুন তৈরি করে এখানেই রান্না করে এখানেই প্রসাদ খেয়ে, আর যেসব রান্না হয় সেইগুলো বাড়িতে খাওয়া, গিয়ে খাওয়া, আর রাতে রান্না হয় না। তো এখানে দেখতে পাচ্ছ তার পাশাপাশি রয়েছে বটতলা। তো বটতলায় যে আগের ঠাকুরটা বটতলায় রাখা হয়েছে, এখানেও পুজো হয় টুকিটাকি, টুকিটাকি না সব পুজোই এখানে দিয়েই শুরু হয়। আর এই যে এটা হলো আমাদের উনুন, তার পাশে অনেক রকম, আমি সেই বেলায় সাড়ে আটটার সময় এসে উনুন বানিয়েছি। দোনোমনো করছিলাম যে হবে কি রান্না হবে না এটার জন্য।
হয়নি। তো আজকে হবে হলো সব রকম ভাজা, ডাল, ভাত, যে যেরকম পারবে সেরকম ঠাকুর মন্দির ওখানে করবে, ঠাকুরকে দেবে, সবাইকে দেবে, দিয়ে খাওয়া দাওয়া করবে বাড়িতে এসে। তো আমি এখানে সবজি নেবো, এখন অনেক দেরি আছে, দুটো আড়াইটের দিকে রান্না করতে যাবো ধরো। তো আগের থেকে কোটাকুটি করে রাখতে হবে। তো এখানে আমি ভাই বসেছি, এই যে দাঁড়াও, এই যে বসেছি, মাম্মাম ওখানে খেলছে, আর এই যে বসেছি সবজি নিয়ে। হ্যাঁ তো সব কাটবো, রান্না বান্না হবে, আর ওরা খেলছে। শুকনো বেগুন না, এটা হলো আমাদের আষ্টে বটি কাটা, এটা হবে না। মামাম চুপ কর না, সে আরেকজন খেলছে, খেলছে আর কাঁদছে। কাজ আগে করে নিই, নাহলে পরে আবার খাবো, আবার খাওয়া দাওয়া আছে, বাসন মাজবো, আমাকে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যাওয়া, বয়ে নিয়ে যাওয়া, বয়ে নিয়ে আসাই প্রবলেম হয়ে যায়। রান্না করতে হবে, উনুনে বসে মা করবে, আমি সব জোগাড় এখান থেকে সব জোগাড়জাটি করে নিয়ে ওখানে যেতে হবে। দেখেছো তো কত উনুন, তোমাদের ওখানে কাদের ওখানে এইরকম হয় তোমরা অবশ্যই জানাবে। আর কালকে ভিডিওটা কমপ্লিট হয়নি, তাই দুটো ভিডিও একসাথে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এবারে রেডি হয়ে চলে যাবো মন্দিরে, সবাই চলে গিয়েছে, আর টুকিটাকি জিনিসপত্র নিয়ে চলে যাবো। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। মিঠাইও চলে গেছে মন্দিরে ওখানটায়। তো চলো সব গুছিয়ে গেছি, সেইখানে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে। তো বাড়ির রান্নাতে যা যা লাগে সব নিয়ে আসা, নিয়ে এসে রান্না করা। এই যে আমার শাশুড়ি রান্না করছে, তো আমরা সব ধরে ধরে নিয়ে এসে দিয়েছি। এই যে এখানে থালা বাসন সব কিছু। মন্দিরটা অনেকটাই দূরে, মাম্মামকেও এনেছিলাম, বসিয়ে রেখেছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে সাড়ে ছটা নাগাদ বাজে হয়তো। তো অনেকেরই রান্না হয়ে গেছে, প্রসাদ দেওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারা বাড়িও চলে গিয়েছে। এখানে আমাদের রান্না হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর সাইডে উনুনে ওটাও আমরা করেছিলাম, মানে ঝাল হয়ে যায় তাড়াতাড়ি, তাদের উনুনে করে নেওয়া হয়। আর এই যে আমার শাশুড়ি মা সব রান্না করেছে, সব রকমের ভাজা হয়েছে, ডাল হয়েছে আর ভাত হয়েছে। তো এগুলো করতে সময় লাগে না বলো? এখানে পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বটবটি ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, চিচিঙ্গে ভাজা, তো কত রকমের ভাজা, প্লাস শাক ভাজাও রয়েছে, ডালও রয়েছে, ভাত হয়েছে এক হাঁড়ি। তো এগুলো সব গুছিয়ে এখন ঠাকুরকে দিতে যাবে, আমিও যাবো সঙ্গে। তো সেখানে ঠাকুরকে দিয়ে ঠাকুরের কাছ থেকে প্রসাদ নিয়ে তারপর আমরা খেয়ে বাড়ি চলে যাবো। তো বলে না, ঠাকুর না চাইলে কিছু হয় না, ভগবান না চাইলে। তো আমরা সকাল থেকে প্ল্যান করছিলাম হবে না হবে না আগের দিন থেকে, তো সকালে হঠাৎ করে মন হলো, তো হয়ে গেল। ঠাকুর চাইলে কোনো জিনিস হয় না। তো এই যে প্রসাদ নিয়ে এবারে আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম এই প্রসাদই আমরা খাবো, যেই সব রান্না হয়েছে, আর রাতে রান্না হবে না।
তোমাদেরকে তো বলেছিলাম কালকে অনেক মানে আমাদের কষ্ট হয়ে গিয়েছিল। কষ্ট বলতে এই এক রাস্তা থেকে পাঁচ ছবার যাওয়া আসা করতে করতে পা হাত পা ব্যথা, শরীর ক্লান্ত, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো খুবই শরীর খারাপ। তো কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, তো কালকে আবার রাতে খাওয়া দাওয়া করিনি, কিছু করিনি। ওখানে খেয়ে আসতে হয়, ওখানে একটুখানি প্রসাদ খেয়েছি, মানে ভাত ভাজাভুজি ডাল আমাদের হয়েছিল, ওইগুলোই খেয়ে আর রাতে আর কিছু খাইনি, শুয়ে পড়েছিলাম। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আর আমার পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করো। তো ভাইরা এখনও পর্যন্ত আছে, এখন অনেকটাই দুপুর হয়ে গিয়েছে। তো আজকের মতো টাটা, আবার আসছি নেক্সট ব্লগে। তো আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো।